বলছি এইটা ত্রিপুরা বস, বলছি এইটা ত্রিপুরা বস। এখানে হিসুর গতিতেও বাতাস এলে কারেন্ট যায় চলে। এখানে হিসুর গতিতেও বাতাস এলে কারেন্ট যায় চলে। তুমি আমি যতই কল করি, বিদ্যুৎ অফিসে কল যায় না রে। ঢাল ভাঙলো, গাছ ভাঙলো, ভাঙলো ঘর বাড়ি। ঢাল ভাঙলো, গাছ ভাঙলো, ভাঙলো ঘর বাড়ি। বিদ্যুৎ অফিসে কল দিলেও লোক আসতে অনেক দেরি। কিছু বললে পরে বলে ওরা, যেদিকের কল বেশি আসে সেদিকে যায় আগে। কিছু বললে পরে বলে ওরা, যেদিকের কল বেশি আসে সেদিকে যায় আগে। বলছি দাদা, আমরা এবার অন্ধকারেই থাকবো পরে। দিনের বেলা অতি গরমেও কারেন্ট যাচ্ছে চলে। দিনের বেলা অতি গরমেও কারেন্ট যাচ্ছে চলে। বাচ্চা কাচ্চাদের কি এবার ওরা মারবে পুড়ে? রাতের বেলা লোডশেডিং আর ভোল্টেজের কথা না বলাই ভালো। রাতের বেলা লোডশেডিং আর ভোল্টেজের কথা না বলাই ভালো। এভাবেই টোটো চালক আর ব্যবসায়ীদের পেটে লাথি মারো। যুগ বদলাচ্ছে, ডিজিটাল হচ্ছে, ফেডকো এসেছে রাজ্যে। যুগ বদলাচ্ছে, ডিজিটাল হচ্ছে, ফেডকো এসেছে রাজ্যে। এসেই কি এমন করলি ভাই যে পাবলিক ধরে পেদাচ্ছে? আবারও বলছি, এটা ত্রিপুরা বস। এখানকার পাবলিকের মাথা অল টাইম গরম থাকে। এখানকার পাবলিকের মাথা অল টাইম গরম থাকে। তোদের ভরসায় না বসে থেকে ত্রিপুরাবাসীরা ঘরে হাত পাখা রাখে। এটা ত্রিপুরা বস। এখানে হিসুর গতিতেও বাতাস এলে কারেন্ট যায় চলে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।